ছেলে ছিল, তারপরে এক ছেলে, তারপরে দুটো হয়েছে, তারপরে চারটে হয়েছে, তারপরে ছজন হয়েছে, এরকম করে বেড়েছে। সেই যে প্রথমে যে নরবলি হতো, ডাকাতেরা পুজো করে দিয়ে যেত। এবার সকালবেলা নিত্য সেবা করতে হতো, রাত সন্ধেবেলা হ্যাঁ ও মানে সন্ধে দিতে হতো, মরা ডেঙিয়ে ডেঙিয়ে এসে করতে হতো। সেইবার যে মানে আবির্ভাব করেছিল সে মার বাড়ি চলে গিয়েছিল। এবার 10 দিন ছিল না, বয়স্ক মানে মহিলা সেজে গিয়ে তাকে ডেকে নিয়েছি যে এরকম ব্যাপার, আমি যে উপোস করে আছি, তা আমাকে ইয়ে আমার মাকে উপোস করে আছে, তা মাকে ইয়ে করবে, নিত্য সেবা করবে। বললে মা আমি যাবো না তো, মা বুঝবে, নরবলি ডেঙিয়ে ডেঙিয়ে গিয়ে আমি পুজো করবো, হ্যাঁ হবে না। মা যদি নরবলি না খায় তাহলে আমি পুজো করবো। বলছে ঠিক আছে, হ্যাঁ তাই হবে, হ্যাঁ তুই চ, মা বলেছে যে এরকম নরবলি খাবো না, এবার পাঁঠা খাবো। হ্যাঁ, নরবলি বন্ধ হয়েছে।
তখন থেকে নরবলি বন্ধ। আর বলছি মায়ের এই দীপান্বিতা অমাবস্যায় কি কি ভোগ নিবেদন করা হয়, কত রকমের ভোগ থাকে, প্রিয় জিনিস কি মায়ের কাছে?
শোনো এখানেই, হ্যাঁ মায়ের এখানে ধরো যে বছরে সারা বছরে যত মানে কাঁচা তরকারি হোক যাই আছে সব মায়ের ভোগের করতে হবে। হ্যাঁ, ওটা ঘরের ভেতরে ভোগ করতে হবে। এইবার যেটা বড় বাজারে হয়তো সেই মানে কাঁচা তরকারিটা পাওয়া গেল না, হ্যাঁ সেটা তো কিছু করার নেই, মা ঠিক আনিয়ে নেবে। হয়তো তরমুজ পাওয়া গেল না, কি এঁচোড় পাওয়া গেল না, মা ঠিক এনে বলে এটা মায়ের ইয়েতে দেবে। মায়ের যেটা না পাওয়া যাবে সেটাই মা ঠিক নিজে জোগাড় করে নেবে।
আর এই মা তো পাঁটা বলি কি খেলে পরে সন্দেশ নাকি মা পছন্দ করে?
সন্দেশ বলতে আগে এখানে দোকানপাত্র কিছু ছিল না, তখন লরিওয়ালাদের আবির্ভাব বেশি ছিল। হ্যাঁ, যে লরিওয়ালারা বর্ধমান থেকে সীতাভোগ, মিহিদানা, শক্তিগড় থেকে ল্যাংচা এনে পুজো হতো, পুজো নিজেরাও দিয়ে যেত বা আমরাও করেছি। তারপরে এইবার মায়ের যে এখানে যে ইয়ে হয়ে গেল, তারপরে এখানে দোকানটা কিছু হলো, তখন দানাদার আর সন্দেশ হ্যাঁ দিয়ে মায়ের পুজো দেওয়া হচ্ছে।
মা তো বেশি সন্দেশই পছন্দ করে না।
হ্যাঁ, এখন মায়ের সন্দেশটাই মা বেশি পছন্দ করে।
আর আজকে কি কি মানে ভোগে কি কি থাকছে বিশেষ?
বিশেষ ভোগে বলতে সব রান্নাই করতে হবে, বছরে যত রান্নাই আছে সব রান্নাই করতে হবে।
ভীষণই জাগ্রত আমাদের সিমলাগড়ের কালী মা। সবাই সেই জন্যই তো আসেন এখানে পুজো দিতে সবাই, মানে সবারই মনস্কামনা পূর্ণ হয়। আগে যে অবস্থা ছিল নিশ্চয়ই সবার মনস্কামনা পূর্ণ হয়েছে, তার জন্য এত পরিবর্তন আমাদের এই মা কালী তলাটা, তাই না? সবাই মনস্কামনা পূর্ণ হয়েছে, এই সব দিয়েছে সবাই, সবাই নাম করে করে সবাই দেয় তো সব তার মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য খুবই উনি জাগ্রত।
আর মা নাকি সন্দেশ পান, পুজোয় কি সন্দেশ দেন আপনারা?
সন্দেশই দিই, সন্দেশ ফল। এবার সন্দেশটা কি হয়, এখানে তো ফল টল দোকান বসে না। আগে প্রথম থেকে যেটা হলো সন্দেশ দিয়ে সবাই পুজো দিত। আগে তোমার ইয়ে করতো, লরিওয়ালারা যেটা আসতো তারা সেই ওখান থেকে বর্ধমান থেকে এই সীতাভোগ মিহিদানা এনে ওরা পুজো দিত। আমরা ছোটবেলায় এসে এখানে প্রসাদ খেতাম, লাড্ডু দিত।
আছেন বা
5 মিনিট ধরে দাঁড়িয়েছি।
এখানে কেন আসা হয়?
এখানে এই নিয়ে দ্বিতীয়বার আসছি, মানে জানি এখানে মা খুব জাগ্রত, তাই জন্য এখানে আসা।
কতদিন ধরে আসছেন এখানে?
আমি এখানে এই নিয়ে দুবার আসছি।
মানে এখানে কেন আসেন?
এখানে মা খুব জাগ্রত, তাই জন্য আজকে একটা ভালো দিন, তাই মায়ের কাছে এসেছি।
আর মানে এখানে তো রয়েছে যে ভক্তি করে ডাকলে নাকি মায়ের কাছে মনস্কামনা পূর্ণ হয়, এরকম কিছু পেয়েছেন নাকি? মনস্কামনা কিছু পূর্ণ হয়েছে?
আমি শ্রীরামপুর থেকে এসেছি। মায়ের আসলে ওনার থেকেই আমি নামটা শুনেছি। আমি কোনোদিন আগে আসিনি, এই প্রথমই এসেছি। তো মায়ের নাম শুনে মায়ের জন্য এসেছি।
এখানেই কেন?
এখানে খুব নাম শুনেছি, তাই জন্যই এসেছি। মানে মা খুব জাগ্রত এখানে, মা শুনেছি, তো সেই জন্যই দর্শন করার ইচ্ছা ছিল, তাই এলাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হয়রা থেকে। হয়রা থেকে আসছি। এখানকার মা কালী মানে ভীষণই জাগ্রত, লোকের মুখে শোনা কথা। এখানকার মা কালীর এক অসীম মহিমা আছে এবং এখানে নতুনত্ব আমি অনেক কিছু দেখতে পাচ্ছি। এর আগেও আমি এসেছিলাম অনেকবার এখানে পুজো দিতে, কিন্তু এর আগে এখানে মা কালী মানে বিশেষত্ব অনেক কিছু আছে।
মানে সকাল থেকে এখনো পর্যন্ত লাইন দিয়ে আছেন? কত
হ্যাঁ, এই আমি এই মিনিট 5 হলো এসেছি সবে মাত্র।
এখনো লাইন দিয়ে আছেন?
হ্যাঁ, এখনো লাইন দিয়ে আছি, দেখছি।
আপনার নামটা?
আমার নাম চৈতালি ব্যানার্জি।
24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।